বাইপাসের ধারে একটি গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা আপনাদেরকে জানাবো। ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের ধারে একটি প্লাস্টিকের গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা, আগুন ছড়িয়ে পড়েছে পাশে থাকা ঝুপড়িতে। সেই ছবি দেখাচ্ছি আপনাদের এই মুহূর্তে। ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের ধারে একটি প্লাস্টিকের গোডাউনে আগুন, জানা যাচ্ছে সেই আগুন ছড়িয়ে পড়েছে পাশের থাকা ঝুপড়িতে। দেখাচ্ছি সেই ছবি। স্থানীয় মানুষরা তাদের তৎপরতা রয়েছে, দমকলের ইঞ্জিন তারা পৌঁছেছে, তারা আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। বাইপাস সংলগ্ন প্লাস্টিকের গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা, ভস্মীভূত হয়ে গিয়েছে একাধিক ঝুপড়ি। বাইপাস সংলগ্ন প্লাস্টিকের গোডাউনে আগুন, যত দ্রুততার সঙ্গে আগুন নেভানো যায় তার চেষ্টাই চালাচ্ছে দমকল। আগুন ছড়িয়ে পড়ার একটা আশঙ্কা রয়েছে এবং আশেপাশের ঝুপড়িগুলো সেগুলো ভস্মীভূত হয়ে গিয়েছে। প্লাস্টিকের গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা, দমকলের ইঞ্জিন পৌঁছেছে, তারা যত দ্রুততার সঙ্গে আগুন নেভানোর কাজ চালাচ্ছে এই মুহূর্তে। স্থানীয়রাও তারাও আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, এই মুহূর্তে কি পরিস্থিতি, আগুন কি ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে, কি জানাচ্ছে দমকল আধিকারিকরা?
দেখো, এখনো পর্যন্ত দমকলের কোনো ইঞ্জিন কিন্তু ঘটনাস্থলে পৌঁছায়নি, এমনকি পুলিশ আধিকারিকরা সামনে প্রগতি ময়দান থানা পুলিশ আধিকারিকরাও সেখানে পৌঁছায়নি, বিপর্যয় মোকাবিলা বাহিনী কোনো কিছুই কিন্তু এখনো পর্যন্ত ঘটনাস্থলে পৌঁছাতে পারেনি। যেটা দেখা যাচ্ছে যে ছবি স্থানীয় বাসিন্দারা নিজেরাই তারা কিন্তু যে আগুন নিয়ন্ত্রণের কাজ, সেই আগুন নিয়ন্ত্রণের কাজ তারা শুরু করেছেন। স্থানীয় বাসিন্দারা তারাই কিন্তু আগুন নেভানোর চেষ্টা করছেন। তবে এখনো পর্যন্ত দমকলের কোনো ইঞ্জিন কিন্তু এখনো পর্যন্ত ঘটনাস্থলে পৌঁছাতে পারেনি, এমনটাই কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে। এবং বাইপাসে মেট্রোপলিটন বাইপাসের ধারে একটি প্লাস্টিকের গোডাউন, সেখানেই কিন্তু আগুন লাগে। এবং যেটা জানা যাচ্ছে যে যেখানে আগুন লেগেছে তার পাশে আরো বহু কিন্তু জায়গায় প্লাস্টিক জমা জমা রয়েছে এবং বেশ কিছু ঝুপড়িও রয়েছে সেখানে। ফলে যে কোনো মুহূর্তে কিন্তু আগুন ছড়িয়ে পড়তে পারে সেই আশঙ্কাই করা যাচ্ছে। সামনেই আইটিসি হোটেল রয়েছে, জেডাব্লিউ ম্যারিয়ট রয়েছে, পেছনে মিলন মেলা রয়েছে, ফলে যে কোনো মুহূর্তে কিন্তু আগুন ছড়িয়ে পড়তে পারে।
হুম
এখনো পর্যন্ত কিন্তু ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন তারা পৌঁছতে পারেননি, এমনকি পুলিশ আধিকারিকরা তারাও কিন্তু এখনো পর্যন্ত ঘটনাস্থলে পৌঁছতে পারেননি, এমনটাই কিন্তু ইতিমধ্যেই জানা যাচ্ছে। তবে দেখা যাচ্ছে যে ছবি একেবারে আগুনের লেলিহান শিখর তা কিন্তু বাড়ছে এবং যদি দমকলের ইঞ্জিন এখনো পর্যন্ত না আসে আর কিছুক্ষণের মধ্যেই, তবে কিন্তু আগুন যে আরো ছড়িয়ে পড়তে পারে, আরো ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে, এমনটাই কিন্তু আশঙ্কা করা যাচ্ছে।
হুম
তবে দেখা যাচ্ছে স্থানীয় যারা রয়েছেন তারাই কিন্তু এই মুহূর্তে আগুন নেভানোর যে কাজ, সেই কাজ শুরু করেছেন।
ধন্যবাদ প্রীতি।